আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, পাকিস্তানে যে ঘটনা ঘটছে, অর্থাৎ টিটিপি নিয়ে, তেহরিকি তালেবান পাকিস্তান নিয়ে, এই সংগঠনটি নিয়ে পাকিস্তান আফগানিস্তান সীমান্তে যেসব ঘটনা ঘটছে তা খুবই উদ্বেগজনক। এই অবস্থার মধ্যে দিয়ে পাকিস্তান সেনাবাহিনীর মধ্যেও কিন্তু অস্থিরতা ছড়িয়ে পড়েছে। এই অস্থিরতা দেশটির জাতীয় রাজনীতিতেও গিয়ে পড়ছে। এখন পাকিস্তান সামরিক বাহিনীতে কি সমস্যা দেখা দিচ্ছে? পাকিস্তানের সেনা প্রধান আরো ক্ষমতা নিয়ে কি দেশটির রাজনৈতিক ক্ষমতাকে আরো প্রভাবিত করতে চাচ্ছেন? আসুন আমরা বিষয়গুলো জানি। পাকিস্তান কয়েক দশকের মধ্যে সামরিক এবং বিচার বিভাগের সবচেয়ে বড় পুনর্গঠনকে আইনে পরিণত করেছে। প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি সাতাশতম সাংবিধানিক সংশোধনীতে এই সম্মতি দিয়েছেন। সংশোধনী নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধী দলের নেতা ও মানবাধিকার কর্মীরা। এই সংশোধনীর ফলে পাকিস্তানের উচ্চ আদালতগুলোতে বড় ধরনের পরিবর্তন এসেছে। বিশ্লেষকদের অনেকেই মনে করেন সবচেয়ে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তনটি এসেছে অনুচ্ছেদ দুইশো তেতাল্লিশে, যা পাকিস্তানের বেসামরিক সরকার এবং সামরিক বাহিনীর সম্পর্ক নির্ধারণ করে। সংশোধনীতে দেশের শীর্ষ সামরিক কর্মকর্তাদের আজীবন ফৌজদারি মামলার দায় মুক্তি দেওয়া হয়েছে। সামরিক কমান্ড কাঠামোকে উল্লেখযোগ্যভাবে পুনর্গঠন করা হয়েছে এবং তিন বাহিনীর সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মধ্যে সব ক্ষমতার ভারসাম্য সেনাবাহিনীর পক্ষে আরো বেশি ঝুঁকেছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, এই বিতর্কিত সংস্কার প্রাতিষ্ঠানিক সংস্কৃতির সঙ্গে সংঘর্ষে জড়াতে পারে এবং বেসামরিক সামরিক ভারসাম্যকে কাঁপিয়ে দিতে পারে। এখন নতুন কমান্ড কাঠামোয় আসলে কি বলা হচ্ছে? নতুন কমান্ড কাঠামোয় আসলে কি বলা হচ্ছে? সংশোধিত অনুচ্ছেদ দুইশো তেতাল্লিশে একটি নতুন পদ তৈরি হয়েছে, যা চিফ অফ ডিফেন্স ফোর্সেস নামে পরিচিত, অর্থাৎ সিডিএফ। পদটি সেনা প্রধান একযোগে ধারণ করতে পারবেন। এর ফলে সেনা প্রধান এখন পাকিস্তান সেনাবাহিনী, এরপরে সেনা প্রধান এখন পাকিস্তান বিমান বাহিনী, পাকিস্তান নৌবাহিনীর উপরও কর্তৃত্ব পাবেন। বর্তমান সেনাপ্রধান হলেন ফিল্ড মার্শাল আসিম মুনির, যিনি দুই হাজার বাইশ সালের নভেম্বরে দায়িত্ব নেন যিনি দুই হাজার বাইশ সালের নভেম্বরে দায়িত্ব নেন এবং চলতি বছরে ভারতের সঙ্গে পাকিস্তানের চার দিনের সংঘাত শেষ হওয়ার মাত্র দশ দিন পর গত বিশ মে পাঁচ তারকা র্যাঙ্কে উন্নীত হন। নতুন ব্যবস্থায় পাঁচ তারকা কর্মকর্তারা আজীবন ফৌজদারি মামলার দায় থেকে মুক্ত থাকবেন এবং জীবনভর পদমর্যাদা সুবিধা ভোগ করবেন এবং ইউনিফর্মে থাকবেন। একজন পাঁচ তারকা কর্মকর্তাকে অপসারণ করতে প্রয়োজন হবে দুই তৃতীয়াংশ সংসদীয় সমর্থন। সংবিধান বিশেষজ্ঞরা বলছেন যে এগুলোকে সম্মানসূচক বলা হলেও সংশোধনী দেখাচ্ছে এটি প্রকৃতপক্ষে ক্ষমতা সম্পন্ন পদ।
তারা বলছেন যে আজীবন দায়মুক্তি আইনের শাসনের দৃষ্টিকোণ থেকে উদ্বেগজনক। পাকিস্তানের কিছু অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের মতে, বর্তমানে যে সংশোধনী আনা হলো, পরিবর্তনগুলো সেনাপ্রধানের ক্ষমতা সংহত করতেই এগুলো করা হচ্ছে।